কিন্তু ভাঙা। আসার পর আমরা চেক করছি সব ঠিক আছে, সার্ভিস ছিল, তালাও ছিল পরিষ্কার।
রামঠাকুর পাঠশালা গার্লস এইচএস স্কুলের আমি টিচার ইনচার্জ। তো আমরা শনিবার দিন তিনটা নাগাদ স্কুল তো তালা দিয়ে চলে গেলাম, তারপর রোববার দিন বন্ধ। সোমবার দিন সকালবেলা আমাদের যে মর্নিংয়ের টিচার ইনচার্জ উনি স্কুলে এসে দেখলো যে তালাগুলি, স্কুলে তালাগুলি ভাঙ্গা। তো উনি প্রথমে আমাকে এবং টিচারদেরকে কিছু কিছু ইনফর্ম করলো, তারপর পুলিশ জানানো হলো। তো পুলিশে বড়বাবু আসলেন এবং স্পেশাল ব্রাঞ্চের থেকেও আসলেন, ওরা ইনভেস্টিগেশন করে গেছেন।
কি কি ইয়ে স্কুলের নিয়েছে চোর?
স্কুলে এখনও আমরা পুরোটা দেখতে পাইনি, কাগজপত্র দেখছি ভালো করে কোনটা কি নিয়ে গেছে। তবে সিসিটিভি পুরো তারগুলি ছিঁড়ে সেটিং নিয়ে চলে গেছে, সেই জন্য আমরা ডিভিআর নিয়ে চলে গেছে, সেই জন্য আমরা আর বুঝতে পারতেছি না কিভাবে হলো ঘটনাটা। আর কিছু টাকা আমার আলমারিতে থাকে, মানে ছিল আর কি, ওইটা নিয়ে চলে গেছে। এর মধ্যে
মানে কারোর প্রতি কি কোনো সন্দেহ কিছু? কারোর প্রতি কি কোনো,
না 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 কারোর প্রতি আমার তো, আমরা স্কুলের স্টাফরা আমরা একদম পরিবার, এখানে এরকম তো মানে সন্দেহই নাই, বাইরের পাবলিক সম্পর্কে তো সন্দেহ বুঝতে পারছি না আমরা কি করে,
মানে কোন দিকে ঢুকেছে, কোন দিকে প্রবেশ করেছে কিছু পাওয়া গেছে?
সেটা পুলিশ মানে ইনভেস্টিগেশন আছে, আমি এটা বুঝতে পারতেছি না কি।
স্কুলের গেটের তালা।